জানি না কোনো দিন এই ভিডিও ভাইরাল হবে কি হবে না। ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি, পরিবার বহু আছে, কিন্তু পাশে থাকার জন্য কেউ নেই। যেরকম ধরে নিতে পারো, একটা লাইক আর একটা কমেন্ট, একটা শেয়ার করতে তেমন কোনো ব্যাপার নয়, কিন্তু তবুও কি মনের মধ্যে মানুষের প্রতি একটা হিংসা, যে ওকে আমি সাপোর্ট করলে ও ওপর দিকে যেতে পারে, আর এবং কি সে আরও উপর ধাপে উঠতে পারে, আরও সম্পর্ক গড়ে নিতে পারে। সেই কারণে অনেকই মানুষ আছে এরকমের, সেই জন্য লাইক কমেন্ট শেয়ার করে না। আর অবশ্যই সে ভাইদেরকে, সে দিদিদেরকে বলবো অবশ্যই সাপোর্ট করবেন। কেন আমি যার ভিডিও আসে তার ভিডিও অবশ্যই সাপোর্ট করি, লাইক কমেন্ট শেয়ারও করি, সমস্ত কিছু দেখতে গিয়ে, কিন্তু ভালোবাসা পাইনি, শুধু ভালোবাসা দিয়ে গেছি। তাই দেখবো ভালোবাসা কজন দাও।